আজকের পবিত্র মন্ত্র Om Anantaya Namah। এই মন্ত্রটি নিবেদিত ভগবান অনন্ত–এর উদ্দেশ্যে, যিনি অসীম শক্তি, চিরস্থায়ী সত্য ও বিশ্বব্রহ্মাণ্ডের ভিত্তি। ভগবান অনন্তকে আমরা জানি অনন্ত শয়ন বিষ্ণু বা শ্রীবিষ্ণুর শয্যারূপ অনন্ত নাগ হিসেবে, যিনি অসীম সর্পরূপে সৃষ্টির সমস্ত জগৎকে ধারণ করে আছেন। পুরাণে উল্লেখ আছে, ভগবান অনন্ত নাগ হলেন শ্রীবিষ্ণুর অবিচ্ছেদ্য অংশ। তিনি হাজার ফণাধারী নাগরাজ, যিনি সময়, দিক ও শক্তির প্রতীক। তার প্রতিটি ফণায় জ্বলছে অসীম জ্ঞান ও ঐশ্বর্যের দীপ্তি। বিশেষ করে ভাদ্র মাসের অনন্ত চতুর্দশীতে এই মন্ত্র একশো আট বার জপ করলে জীবনের বন্ধন, সংকট ও ঋণমুক্তির আশীর্বাদ মেলে। এছাড়াও প্রতি বৃহস্পতিবার বা একাদশীর দিনে এই মন্ত্র জপ করলে ধন, শান্তি ও পারিবারিক সুখ বৃদ্ধি পায়। মন্ত্রের অর্থ: ওম সর্বশক্তিমান চেতনার ধ্বনি, অনন্তায় অসীম চিরন্তন সত্তা ভগবান অনন্তকে, নমঃ প্রণাম ও আত্মসমর্পণ। মন্ত্রজপের ফলাফল: জীবনের সব বাধা ও রাগদ্বেষ থেকে মুক্তি, মানসিক স্থিরতা ও দীর্ঘায়ু লাভ, কর্মজীবন ও পারিবারিক জীবনে উন্নতি, আধ্যাত্মিক চেতনা ও vishnu bhakti তে গভীরতা বৃদ্ধি। মন্ত্রপাঠের সময় কল্পনা করুন, শ্রীবিষ্ণু অনন্ত নাগের ওপর বিশ্রাম নিচ্ছেন। তার চতুর্ভুজ হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম, আর অনন্তের অসীম ফনা ব্রহ্মাণ্ডকে আচ্ছাদিত করছে। Om Anantaya Namah। ভগবান অনন্ত আপনার জীবনে আনুন শান্তি, স্থিতি ও অসীম আশীর্বাদ।